মাত্র 500 টাকা দিয়ে। চলুন তো একবার শুরু করে দেখি ব্লক প্রিন্টিংয়ের কাজটা। আর এটা করতে যেটা লাগবে সেটা হচ্ছে রেডি কালারটা। প্রথমে এই যে 500 টাকার কম্বো প্যাকেজটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু 500 টাকার প্রোডাক্ট রয়েছে এবং এগুলো দিয়ে কিন্তু নতুন অবস্থায় আপনি চাইলে একবারের জন্য হলেও চেষ্টা করে দেখতে পারেন যে আপনি পারেন কিনা। আর এখানে যা দিচ্ছি তা হচ্ছে আমরা 5টা রেডি কালার দিচ্ছি, সম্পূর্ণ রেডি করা আছে, এগুলোতে আর কিছু মিশাতে হবে না। যদি মনে হয় যে একটু রংটা ভারী হয়ে গেছে, সেক্ষেত্রে একটু এনকে এবং বাইন্ডার মিশিয়ে নিতে পারেন, তাহলে দেখবেন রংটা আরও পাতলা হয়ে যাচ্ছে। এবং রয়েছে কম্বল এবং ব্রাশ। আর কম্বল আর ব্রাশের মধ্যে কি করবেন, যেটা করবেন সেটা হচ্ছে এই যে রংটা রয়েছে এই রংটাকে কম্বলটার মধ্যে প্রথমে ব্রাশ দিয়ে ঘষে নেবেন। এরপরে জাস্ট এই যে ডাইসগুলো দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর কাঠের ডাইস, এগুলো দিয়ে জাস্ট এখানে ছাপ দিবেন এবং যেইখানে ছাপ দিতে চান ওইখানে দিবেন, তাহলে কিন্তু ব্লক প্রিন্টিং হয়ে যাবে। আপনার হাতে কড়িটা হোক 500 টাকাই। এরপর যদি মনে করেন যে না আমি জিনিসটা পারতেছি পারফেক্টলি, তাহলে আপনি আরও 1000 টাকার অনেক বেশি টাকা নিয়ে কিন্তু শুরু করতে পারবেন আপনার ব্লক বাটিকের ব্যবসা।